এটা হচ্ছে রুই মাছের তরকারি।
আড়াই বছর হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আয়েশা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জীবনে প্রথমবার আমি লাল শাক ভাজি এবং লাউ দিয়ে মাছের তরকারি রান্না করছি। কি শুনে অবাক হলেন? হ্যাঁ, সত্যি কথা, আমারও ভাবলে অবাক লাগে যে আমি জীবনে প্রথমবার এত কমন একটা রান্না করতেছি। আসলে কেন যেন এই রান্নাগুলো আমার কখনোই করা হয়নি, কিন্তু প্রথমবার হিসেবে রান্না কিন্তু একদমই খারাপ হয় নাই। আসলে দেখা যায় কি, আনমেরিড অবস্থায় আমাদের মেয়েদের রান্না বান্না তো বুঝিনি, জাস্ট শখের বসে রান্না করা। আর বিয়ে করার পরেও জয়েন্ট ফ্যামিলি থাকার কারণে এ ধরনের ট্র্যাডিশনাল রান্নাগুলো মেনলি শাশুড়ি করতেন। এখন নিজের সংসার হওয়াতে দেখা যায় কত কিছু যে নিজের করার লাগে, এখন হাড়ে হাড়ে টের পাওয়া যায় যে কত ধানে কত চাল। জোকস অ্যাপার্ট, বাট তারপরেও যে একটা শান্তি আছে নিজের মতো কাজ করার, তা আসলে অন্য কোথাও নেই। আজকে আমি একটু রুই মাছ ভুনাও করব, এজন্য রুই মাছ ভাজি করে নিচ্ছি। যেহেতু আমি বাইরে কাজ করি, তাই আমাকে কাজগুলো একটু আগের দিন গুছিয়ে রাখতে হয়। যেমন আগের দিন আমার সারাদিন ডিউটি ছিল, তাই আমি আমার বাসার খালাকে ফোনেই বলে দিয়েছিলাম যে আমি একটু লাউয়ের তরকারি রান্না করবো আর শাক ভাজি করবো, যাতে শাক কুটে রাখে আর লাউ কেটে রাখে। কিন্তু লাউ কাটাটা ঠিক হয়নি, কারণ আমরা আসলে একটু স্কোয়ার করে বড় বড় করে কাটি, এভাবে কুচি কুচি করে কখনোই রান্না করি নাই। আর প্রথমবার যেহেতু রান্না করছি তাই একটু প্যারাও খাচ্ছিলাম যে ঠিক হচ্ছে কিনা। আর এখানে একটু আম ডাল রান্না করছিলাম। আম ডাল তো মাস্ট, এখন গরমের সিজন, আর আমার আম ডাল, তারপর শীতকালে চালতার ডাল, জলপাইয়ের ডাল, এগুলো খুবই মজা লাগে। আর আজকে আমার একটু প্ল্যান ছিল যে হসপিটালে খাবার নিয়ে যাব, সব কলিগরা একসাথে খাওয়া দাওয়া করব। কিন্তু প্রথমবার রান্না করলে যা হয়, লাউয়ে একদমই লবণ কম হয়ে গেছিলো, পুরাই মানে বেজ্জতি হয়ে গেল আমার।
আজকে আমি হসপিটালে সবার জন্য রান্না করে নিয়ে আসছি। তো আজকে কি কি রান্না করেছি একটু সবাইকে দেখাও। তো এটা তো হচ্ছে ভাত, ভাতের সাথে এখানে হচ্ছে বেগুন ভাজি, তারপর এই যে নিচে হচ্ছে লাল শাক, এখানে আছে হচ্ছে লাল শাক, তারপর এখানে আছে হচ্ছে আমডাল। এখন তো গ্রীষ্মকাল, কাঁচা আমের সিজন। এটা হচ্ছে লাউ দিয়ে কাতলা মাছের তরকারি। এটা জানি না কয়জন পছন্দ করবে, কিন্তু আমাদের বাসায় খায়, লাউয়ের ঝোল তরকারি পছন্দ করে। আর এটা হচ্ছে এটা হচ্ছে রুই মাছের তরকারি ঝোল। এটা জাস্ট ঝোল, কোনো তরকারি নাই। তো এটাই ছিল আজকের রান্না বান্না। এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
আলহামদুলিল্লাহ সবাই খাবার পছন্দ করেছে, আমার কষ্ট সার্থক হয়েছে, যাক। আর এখানে ভাইয়া কফি বানাচ্ছিল, যে কফি আমরা তখন খেতে পারিনি, কারণ তখনই একটা ইমার্জেন্সি অ্যাবর্শনের কেস আসে এবং এটা বেশ বড় হয়ে গিয়েছিল। সাধারণত দেখা যায় যে অ্যাবর্শনগুলো আমাদের ডিএনসি করা হয় সেগুলো এত বড় বাচ্চা থাকে না, বাট এইটা আসলে অনেক লেট হয়ে গেছিলো, ওনার আসতে দেরি হয়ে গিয়েছিল। যাক, আল্লাহ ভরসা, আসলে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু আল্লাহরই প্ল্যান করা থাকে, তাই আমরা ভালো বলতে পারবো না, আল্লাহই ভালো জানেন যে কার কপালে কি লিখেছেন। যেহেতু তখন কফিটা খেতে পারিনি, তাই এখন এসে আবার কফি খাবো। এটার রেসিপিটা অনেকেই চেয়েছেন, আমি ইনশাল্লাহ সময় করে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে সেই বেবি আমাদের জয়, যার মা চোদ্দ বছর সংগ্রাম করে তাকে পেয়েছে, যিনি কিনা তিন মাস মাত্র এক পানি নিয়ে আমাদের হসপিটালে ভর্তি ছিলেন এবং আলহামদুলিল্লাহ বত্রিশ সপ্তাহে আমরা সাকসেসফুলি বেবি ডেলিভারি করেছি। বেবি এনআইসিইউতে অলমোস্ট পনেরো দিন ছিল, বাট তারপরে এখন মার কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। আর আগামীকালকে বেবি ইনশাল্লাহ তার মার সাথে বাসায় চলে যাবে। ডিউটি শেষে বাসায় এসে পৌঁছলাম আর দেখলাম যে আগামীকালকে বিল্ডিংয়ে কারো বউ ভাত, এজন্য এখানে আয়োজন করা হচ্ছে। অনেক খালারা এসেছেন, কাটাকুটি করতেছেন, দেখেই না মন ভালো লাগতেছিল, মানে আমার নিজেরই এগুলি দেখলে খুব উৎসব উৎসব ফিল হয়।
আইসার আড়াই বছর হয়ে গেল, মাশাল্লাহ মাশাল্লাহ। আইসা কেক কাটে, আম্মু কেক, আওয়াইসা কেক কাটে কেন মা? সন্তু পরি আমার, সন্তু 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 পরি।
আমার মেয়েটা ছোটবেলায় এত বুঝতো না, কিন্তু এখন আমাকে দেখলেই এত খুশি হয় যখন আমি কাজ থেকে ফিরি, মানে ও যে কেমন করে আমার মনটা জাস্ট ভরে যায়। আর যখন মা মা মামা বলে ডাকে, মানে পুরো কলিজা শান্তি হয়ে যায়। আর আমার মেয়েটা মাশাআল্লাহ এত লক্ষ্মী, সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবে। দেখুন নিজের মাথায় ফুল গুচ্ছিল, আবার ফুল মাটিতে পড়ছে দেখে নিজে এটা ঝাড়ু দিচ্ছে, কি লক্ষ্মী চিন্তা করেন। সো এটাই ছিল আজকের ভিডিও, সবার কেমন লাগলো জানাবেন। যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।